বিশ্বকাপের মতো বড় আসরে ব্যর্থতার পর পাকিস্তান দলের বড় ধরনের রদবদল নতুন কিছু নয়, এবারও এর ব্যতিক্রম হচ্ছে না। আগে থেকেই বোর্ড প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছিলেন বড় পরিবর্তন আসতে যাচ্ছে দলে, সেই পথেই হাঁটছে পিসিবি। এবার শঙ্কা তৈরি হলো বাবরের অধিনায়ক থাকা না থাকা নিয়ে। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বাদ পড়েছে পাকিস্তান, হেরেছে নবাগত আমেরিকা এবং চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে। আর তখনই পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি ঘোষণা দিয়েছিলেন দলের সার্জারির প্রয়োজন। তবে সেই সার্জারি করতে কিছুটা সময় নিচ্ছে পিসিবি। ইএসপিএন ক্রিক ইনফোর তথ্য মতে ইতিমধ্যেই বোর্ডে রিপোর্ট জমা দিয়েছেন দলটির প্রধান কোচ গ্যারি কার্স্টেন এবং দলটির নির্বাচক ওয়াহাব রিয়াজ। তবে ঠিক কী ধরনের পরিবর্তন করতে চাইছেন বোর্ড প্রধান তার আভাস পাওয়া যায়নি এখনও। অধিনায়কত্ব থেকে বাবর আজমকে বাদ দেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে পাকিস্তানের মিডিয়ায়। দু হাজার তেইশ সালে ভারতে অনুষ্ঠিত হওয়া ওডিআই বিশ্বকাপের পরেও দলে এসেছিল পরিবর্তন। বাবর আজমকে সরিয়ে দেয়া হয়েছিল সাদা বলের ক্রিকেটের অধিনায়কত্ব থেকে। শাহিন শাহ এগিয়ে এসেছিলেন দলকে নেতৃত্ব দিতে, কিন্তু এক সিরিজ পরেই শাহিন আফ্রিদিকে সরিয়ে আবারও আনা হয় বাবর আজমকে। গণমাধ্যমগুলোর মতে বাবর ছাড়া অধিনায়ক হিসেবে দলে পাওয়া যাচ্ছে না যোগ্য কাউকে।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
তবে আবারও অধিনায়কের দায়িত্ব নেয়াই নাকি ছিল বাবর আজমের সবথেকে বড় ভুল। পাকিস্তানের টেলিভিশন চ্যানেল জিটিভি স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে এমন কথাই বলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক এবং এক সময়ের সহকারী কোচ রশিদ লতিফ। সেই সাক্ষাৎকারে তিনি জানান, বাবর আজমের উচিত নয় বোর্ডের রাজনীতিতে নিজেকে জড়ানো।
এমন কাউকে অধিনায়ক হিসেবে দরকার যে আত্মবিশ্বাসের সঙ্গে নেতৃত্ব দিতে পারবে। আমার মতে বাবরের সবচেয়ে বড় ভুল ছিল আবারও অধিনায়কের দায়িত্ব নিতে রাজি হওয়া। সে যদি এটা চালিয়ে যায় তবে সেটি আরেকটি বড় ভুল হবে। পাকিস্তান অনেকদিন পর বিশ্ব শাসন করার মতো একজন ব্যাটসম্যান পেয়েছে। বাবরের উচিত হবে বোর্ডের রাজনীতিতে না জড়ানো।
তবে দলের পরিবর্তন এবং দল গোছানোর জন্য বেশ লম্বা একটা সময় পাবে পিসিবি। নভেম্বরের আগে সাদা বলে খেলতে দেখা যাবে না পাকিস্তানকে। বাংলাদেশের সাথে টেস্ট দিয়েই আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে পাকিস্তান। Adib Ashraf, Cricfrenzy.